কেমন আছো?
এই তো আছি,
কোথায় থাকো?
কাছাকাছি।
বদলে গেছো?
সবাই বলে
তারপর সব?
যাচ্ছে চলে,
বিয়ে শাদি?
লাভ কি শুনে?
কতদিন হলো?
রাখিনি গুনে।
ছেলে হয়েছে?
একটি মেয়ে,
নাম কি ওর?
ঝিনুক ডাকি।
এই নামটা তো।
এখনো রাখি
ব্যস্ত খুবই?
একটুখানি।
বছর পাঁচেক।
আমি জানি
এড়িয়ে যাচ্ছ?
এমনটা নয়,
মনে পড়ে না?
পাই না সময়। সেদিন যদি থাক সেসব,
ভুলেই গেছো? ভুলিনি আমি।
যাই আসে কার, কিছু কি বাকি?
রাখবো এখন। ভালো থেকো।
ভালোই থাকি,
এত অভিমান?
রাখিনি মোটেই।
এখন কাঁদো?
অল্প চোটেই।
হ্যাঁ, কাঁদো কি?
না, কাঁদি না,
বেনি করো চুল?
আর বাঁধি না,
বৃষ্টিতে ছাদে?
যাই না এখন।
প্রিয় গানগুলো
শুনি কিছুক্ষণ, মন খারাপে,
কখন শোনো? মন খারাপ হয়?
ভয়েতে কাঁপে।
কিসের ভয়?
থাক আপাতত,
কিছুটা আছো?
আগের মতো।
আবার যদি আপন কে খুব?
চাই না আমি অন্তর্যামী,
চাইলে কি দোষ?
হবে বিপরীত,
আমি কেউ না।
শুধুই অতীত।